আমরা গতকালকে আমাদের প্রতিনিধি দল, আমাদের তিনজন উপদেষ্টা যাদের কথা উল্লেখ করা হয়েছে তাদের সাথে মিটিং করেছে। তারা জানিয়েছেন তারা আলোচনা করছেন। আমরা তবুও হচ্ছে হাল ছেড়ে দিতে রাজি না। আমরা চাই না আন্দোলনটা দমিত হয়ে যাক, এই জন্য আমরা সবাই আজকেও এসে জড়ো হয়েছি যাতে যতদূর সম্ভব এই পুরো প্রসেসটাকে তাড়া তাড়াতাড়ি করা যায় এবং সংস্কারটা দ্রুত হয়। আর যদি বলেন আন্দোলনের অগ্রগতি কতটুকু, আন্দোলনের অগ্রগতিটা অ্যাকচুয়ালি আমরা আমরা আমাদের দাবিটা যেহেতু যৌক্তিক, আমরা আমাদের দাবিটা পূরণ করেই তবে ঘরে ফিরব। গতকালকে উপদেষ্টাদের সাথে আলোচনা করেছি, তারা বলেছেন তারা নিজেদের সাথে সাথে আজকে আলোচনায় বসবেন। সুতরাং তারা বলতে পারবেন অ্যাকচুয়ালি তাদের সিদ্ধান্তটা কি। তাদের সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা আসলে জানতে জানতে পারছি না যে আসলে আমাদের আন্দোলন অগ্রগতিটা কতটুকু। বাট আমরা মনে করি আমরা যথেষ্ট দেশের শিক্ষক সমাজ, দেশের প্রকৌশলী সমাজ এবং সকলের থেকে যথেষ্ট জনসমর্থন পেয়েছি এবং এটাই আমাদের অ্যাচিভমেন্ট বলে আমরা মনে করি। আমরা আমরা আমাদের দাবিটা যেহেতু যৌক্তিক, আমরা আমাদের দাবিটা পূরণ করেই তবে ঘরে ফিরব। গতকালকে উপদেষ্টাদের সাথে আলোচনা করেছি।